আছে? ব্যান্ড বাদে আমার তো সব ব্যান্ড।
এই।
আছে আছে।
ওই যে ইয়ারা দাও, আপুরে দাও।
উপরে যে শুয়োরের বাচ্চা আমার তোর তোরা।
আর তোর কি আইডি লাগবো? তুই আমার ওই আইডি টান দে, পিস আইডি টান দে।
হুম, পাঠায় দাও, পাঠায় দাও।
খাড়া, ওই আইডি নিয়ে আয়, খাড়া।
আরে ভাই, আমার আইডি সব।
স্বর্ণালী আইডি নে।
জি, আমি বুঝলাম না, এই আইডি দিয়ে আমি কালকে থেকে গালি দিচ্ছি, একবারও ব্যান করে না আইডিটা, কেমনে কি ভাই?
আমি মেসেঞ্জার দিতেছি।
বিয়ে কোম্পানি তো বুঝতে পারে না যেদের মধ্যে কে গালি দিচ্ছে।
হুম, না খাড়া, তাই বাইরে দি।
হুম,
ভালো আইডি এত গেলি কোনটা থুয়ে কোনটা টান দি, মনে থাকে না।
আপনি কি মেয়ে মানুষ? মেয়ের হাসি শব্দ করে।
এই হুমায়রা আপুকে নতুন নতুন আইডি খুলে খুলে আনতেছে নাকি বুঝলাম না। এই সাইলেন্ট ভাইয়া দশে আসো, আমরা সব মেয়েগুলো এক জায়গায় থাকি, একটু স্ক্রিনশট মারবো।
হুম, একটু ব্যাকে আছি।
হুম,
উপরে কে আছেন? মেয়ে মধ্যে।
আপু এবার পাশে যাও, পাশে যাও তুমি এবার।
আমি ব্যা- আমি ব্যাকে গেছি, দাঁড়া।
আপু পাশে যাও। এ, তুমি রিয়েল আইডি নিয়ে আসো, এই আইডি নিয়ে এসে বসে আছে সিমি আইডি নিয়ে, কি একটা অবস্থা।
এই সোহানা আপু, ভালো আছো তুমি? তোমার পিকটা তো অনেক সুন্দর।
আমার বিগত একটা দেবর আছে, শুধু থানা পুলিশ দেখবো তোমার মন চায় যাকে মন চায় তাকে গেল।
এই চাচ্চু, চাচ্চু তুমি কেন আপু ডাকতেছো? আমি তোমার ভাগ্নি হই না?
আরে আপু,
এই মনিয়া দেখ, মেসেঞ্জারে
কি একটা
কিরে, এটা কি তিশা নাকি?
ঢুক।
কিরে, তুই কি কি লাগাইছিস এটা?
হুম।
হ্যাঁ আপু।
বুঝছি না তো। কিরে, তুই আবার তুই আবার ওই বেড়ালে মনে কর যে ওই যে হোস্টে রাখছো, আমার বাইরে সরাই দিলি এখান থেকে, বুঝলাম না তো কাহিনী।
কি হচ্ছে?
আমার বাইরে সরাই দিলি, স্ক্রিনশট নিবি বললি, বুঝলাম
কিরে স্যার,
এই এলন এলনকে এলনকে লাথি দিয়ে নিচে নামানো হোক।
না।
এলোনো কি মেয়ে?
ওর মাজার ভিতরে লাথি দিয়ে নিচে নামানো হোক।
ও আচ্ছা।
তার মানে অ্যালন কি অ্যালন কি বুঝালো যে সেও মেয়ে? এটা বুঝালো নাকি ভাই? আমাদের মেয়ে মাঝখানে সে যে বসলো, সে কি বোঝালো নাকি যে সেও মেয়ে, মেয়ে মেয়ের কাতারে পড়ছে এমন কিছু?
বাবু, বাবু তুমি কিছু মনে করিও না বাবু, ও- ও- তুমি
ওরে
এই
সবসময় করে
বাবা,
মনিয়া
রাখো।
বাবু।
তুই মেসেঞ্জার ইয়া মেসেঞ্জারে ঢুক।
বাবু।
আল্লাহ আপু, এটা এটা কি?
Oh my God.
আহ,
Oh my God, আমি যাব ভাই, বুঝি না কি রে, বাকি সব কই?
তোমার বাবু কি খাইছে?
অজিয়া আপুরে শেয়ার দিয়ে নিয়ে আসো তাড়াতাড়ি। আর হচ্ছে মনিয়া আপুরে, দুইটার মনে করো সবাই এক লগে একটা স্ক্রিনশট মাইরা মনে করো যে ভাইরাল করে দিব।
আমি আর
হুম।
ভালো লাগতেছে না দুরু।
তোমার বাবু দূরে চলে গেছে, এর জন্য খারাপ লাগতেছে? এই বাবু যাও কাছে যাও।
আরে এরকম কিছু না, ছি ছি ছি।
আরেকটা যদি রিপোর্ট মারে সত্যি সত্যি অবস্থা খারাপ করে দিল।
তুই গা- তুই আর গালি দিস না, তোর আইডি নেই বান্ধবী, তুই এটা মনে রাখিস।
তাহলে তো
রিপোর্ট ওর মার
ওরা
গালি
শোয়ের মধ্যে
আমার তোরা আমি আনিয়ে দিব তোদের আইডি, সমস্যা নাই। জিমেল বানাই দিব, জিমেল দিয়ে লগ ইন দিবি, হয়ে যাবে গা শেষ।
গেছি। জিমেল আমার দুই তিনটা সবগুলি দিয়ে বানানো, চারটা আইডি ব্যান দুই দিনের সবগুলা। আমি পুরো অসহায় হয়ে গেলাম।
আরে
কেন জিমেল বা জিমেল অ্যাড করবা, করলে তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ রে।
না সব গালি গালি দেওয়া পাপ, বুঝছো?
চোদানির পোলার এখন ফাঁকতেছি মাগির পোলা।
গালি দিলে একচল্লিশ দিন পর্যন্ত ফেরত আসে না কেউ, আর গালি দিও না গাইস।
তা দা যা দিয়ে আজকে দিয়ে রাখি, কাল দিবেন না, একদিন তো দেওয়া যাবে।
বিগো সিঙ্গার।
একটু আগে ছিল গালি দিবস, এই জন্য আমরা সবাই মিলে গালি দিছি, দিবস পালন করছি।
মাদার তুমি সিঙ্গার চোদাও।
আর আমাদের ব্যাটেলের মেয়েগুলো অনেক ভদ্র তো, একটা গালি দেয়,
সিঙ্গার একটা গান।
হুম, খুবই ভদ্র।
বেশি দেয় না।
এরকম ভদ্র মেয়ে আর বিগত নাই।
কেন চাচ্ছু, তোমার কি মনে হয় না আমাদের ব্যাটেল পার্সন ভদ্র সবগুলি?
হ্যাঁ হ্যাঁ, আমার চিন্তা করতেছি তোমাদের ব্যাটেলে একটু জয়েন দিতাম।
এই আমরা এখন টপিক লিখবো ভদ্র সমাজ।
আমি একটু।
তো আমাদের ব্যাটেলের মেয়েগুলার কথা বিগুবাসীর বলতে হবে যে সাইলেন্ট ফ্যামিলিতে কয়েকটা মেয়ে আছে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। চেল চালাই জান্নাতে যাইবেন সব কয়টা।
কথায় যুক্তি আছে বান্ধবী।
হুম,
এখন দিকে ভাবছি কি, যদি কোনো জায়গায় কোনো হয় আমাদের গ্যাং হবে।
এই এই শোনো শোনো আপু দেখো, এই আমার ক্যাপশন দেখো, সবাই ক্যাপশন দেখো।
ভদ্র
হ্যাঁ বুঝি না।
তোমরা
সমাজে।
এই ভাবি, আমার আমার জিহাদ ভাই কই?
বুঝো না আমরা চট
জিহাদকে আর ভাবিকে।
জি হ্যাঁ। হ্যাঁ।
জিহাদকে।
জিহাদ কি?
কত।
আহ
জিহাদকে, জিহাদের কথা বলিও না এখন।
জিহাদ দেখতে কেমন?
এই তোর নেট বালা না, কুট করতেছে তো।
এই এখন এখন আমার আপু সিঙ্গেল, বলিও না এগুলো, ছি।
ও থুকু মুকু, আমরা তো সবাই সিঙ্গেল, আমাদের জামাই থাকলো আমরা সিঙ্গেল।
হুম হুম।
আমি
আস্তাগফিরুল্লাহ, ছি ছি ছি।
এই তিশা, আইডি এটা টান দিস না বুঝছো, দুই দিন পরে টান দিস। আমার আইডি সব ব্যান, দুই দিন পরে ছুটবো, টান মান দিস না আইডি।
না না, চালা চালা, আমার এটা লাগে না তাই চালা।
আমরা হচ্ছে এক কথার মানুষ, আমরা আজকেও আ- এক কথার মানুষ, আজকেও বলছি, দশ বছর পরে বলছি, মাথা করে গেল কথা কেন হরতাল হবে? আমরা এক কথার মানুষ।
আবার যদি তুই কোনো গিয়া দর্শন মর্শন করে তাহলে
দেখছো, এবার মনে হচ্ছে আমাদের ভদ্র সমাজ
উম,
আমি একদিন
সবাই নিরিবিলি।
আর চার পাঁচটা।
একদিন।